ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদিহি হুসনা, আমি আল্লাহ আমি তাকিদ করেছিলাম, আমি তাকিদ করেছিলাম কি তোমরা ওয়ালিদিহি ইহসানা, তোমরা মা বাপের সাথে ইহসান করো, यानी মা বাপ যেন তোমার কোনো কিছুর দ্বারা, হাত দ্বারা হোক, পা দ্বারা হোক, জবান দ্বারা হোক, চোখ দ্বারা হোক, কোনো কিছুর দ্বারা যেন একটু কষ্ট, মানে ও শব্দটা যেন না পায় অন্তরে। সুবহানাল্লাহ। এটা আল্লাহর তরফ থেকে। আল্লাহ বলছেন আমি এভাবে মানুষকে তাকিদ করেছিলাম, মানুষকে বলেছিলাম, কিন্তু এবার আমি বলছি কি ওয়াইন্না জাহাদাকা লিনুশরিকা ফি মা লাইসা, এবার তোমার মা বাবা যদি তোমাকে আমার পথ থেকে বিচলিত করে, মানে আমার শরীক করতে বলে, আল্লাহ পাক বলছেন যদি তোমার মা বাবা আমার শরীক করতে বলে, তোমাকে এই ইসলাম ধর্ম থেকে অন্য পথে যদি চলতে বলে, এমন কোন পথ যে পথে মানে আমি নাই, মানে আল্লাহ নাই ওই পথে, যেমন চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, মদ খাওয়া, সুদ খাওয়া। মুআজ্জাজ সামিঈন ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহি মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন। মান কানা ইয়ারজু লিকাআ আল্লাহি ফাইন্না আজালাল্লাহি লাআত ওয়া হুয়াস সামিউল আলীম। ওয়া মান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি ইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল আলামিন। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লানাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদিহি হুসনা ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'লামুন।
সমস্ত তারিফ ও প্রশংসা সে বিশ্বনিয়ন্তা মহান করুণাময় রব্বুল আলামিনের নিমিত্তে। অতঃপর শত শত সহস্র কোটি কোটি ধারাবাহিক দুরুদ সালাম বর্ষিত হোক মরুর দুলাল মক্কার সরদার মদিনার তাজদার গায়বের সংবাদদাতা ভবিষ্যৎ বক্তা আনিসুল গরিবিন সৈয়দুল মুরসালিন খাতামান নবীন শফিউল মুজনবিন আকা মাওলা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ লক্ষ কোটি কোটি ধারাবাহিক দুরুদ সালাম বর্ষিত হোক। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। আসুন ভক্তি ভরে প্রাণ খুলে মধুর সুরে আবার আস্তে আস্তে দরুদে মুবারক পাঠ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দানি জুদি ওয়াল কারাম মান বালা ইলমা লা হিলমা লিহিকাম বালিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক সাল্লিম। সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তো মুআজ্জাজ সামিঈন ইকরাম, সূরা আনকাবুতের গেল জুম্মায় 8 নম্বর আয়াতে আপনারা শুনেছিলেন। তো এই 8 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদিহি হুসনা, আমি আল্লাহ আমি তাগিদ করেছিলাম, আমি তাগিদ করেছিলাম কি তোমরা ওয়ালিদিহি ইহসানা, তোমরা মা বাপের সাথে ইহসান করো, यानी মা বাপ যেন তোমার কোনো কিছুর দ্বারা, হাত দ্বারা হোক, পা দ্বারা হোক, জবান দ্বারা হোক, চোখ দ্বারা হোক, কোনো কিছুর দ্বারা যেন একটু কষ্ট, মানে ও শব্দটা যেন না পায় অন্তরে। সুবহানাল্লাহ। এটা আল্লাহর তরফ থেকে। আল্লাহ বলছেন আমি এইভাবে মানুষকে তাগিদ করেছিলাম, মানুষকে বলেছিলাম, কিন্তু এবার আমি বলছি কি ওয়াইন্না জাহাদাকা লিনুশরিকা ফি মা লাইসা, এবার তোমার মা বাবা যদি তোমাকে আমার পথ থেকে বিচলিত করে, মানে আমার শরীক করতে বলে, আল্লাহ পাক বলছেন যদি তোমার মা বাবা আমার শরীক করতে বলে, তোমাকে এই ইসলাম ধর্ম থেকে অন্য পথে যদি চলতে বলে, এমন কোন পথ যে পথে মানে আমি নাই, মানে আল্লাহ নাই ওই পথে, যেমন চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, মদ খাওয়া, সুদ খাওয়া। শুধু যে শিরিক বলতে যে শুধু মূর্তি পূজা করবে কিংবা অন্য পূজা, এটা না। এবার তোমার মা বলছে যে তুমি বাবা অমুক জায়গায় চুরি করে নিয়ে আসো, এটা তো আল্লাহর কাজ নয়, এই কাজ করলে তো আল্লাহ পাওয়া যাবে না, মদ খেলে তো আল্লাহ পাওয়া যাবে না, গাঁজা খেলে তো আল্লাহ পাওয়া যাবে না, এটা তো আল্লাহর রাস্তা নয়। তার জন্য আল্লাহ পাক বলছে যদি তোমার মা বাবা তোমার পথ থেকে অন্য পথে, yani এমন পথ যে পথে আমি নাই, yani আল্লাহ পাওয়া যাবে না, লিনুশরিকা, এবং আমার শিরক করবে, শিরক করতে বলবে, তাহলে তোমার মা বাবার কথা তোমরা অমান্য করে দেবে, শুনবে না। যেমন এই সূরা লোকমানের মধ্যে এই আয়াত বর্ণনা করা হয়েছে, সূরা আহকাফের মধ্যে বর্ণনা করা হয়েছে, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, পিছের জুম্মায় ঘটনা শুনেছেন যে তিনি যখন ঈমান নিয়ে আসলেন, তিনার মা কি করলেন, মানত করে নিলেন, অনশন করে নিলেন যে আমি ততক্ষণ পর্যন্ত দানা পানি আমি ভিতরে প্রবেশ করাবো না সাদ, যতক্ষণ পর্যন্ত তুমি ওই ধর্ম থেকে, yani ইসলাম ধর্ম থেকে আমাদের ধর্মে ফিরে না আসবে।
হযরত সাদ বললেন, মা আমি বহু ধর্ম করেছি, বহু মূর্তি পূজা করেছি, কিন্তু যেই মজা, যেই জায়গা, যেই সত্য দিন আমি এই ইসলাম ধর্মের মধ্যে পেয়েছি তা অন্য কোনো ধর্মে পাইনি। মা তুমি মরে যাও আর বেঁচে থাকো, আমার কোনো যায় আসে না, আমি এই ধর্ম ছাড়বো না। মুআজ্জাজ সামিন ইকরাম, এই সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এইটা সঠিক প্রমাণের জন্য আল্লাহ পাক তার হাবিবকে দলিল দিলেন যে হাবিব, আমি তাকিদ করেছিলাম যে মা বাপের সাথে ইহসান করো, কিন্তু যদি আমার পথ থেকে কোনো মা বাপ যদি বাচ্চাকে, সন্তানকে বিচলিত করে, অন্য পথে অনুগামী করে, যে পথে আমি আল্লাহ নাই সেই পথে সে মা বাপের কথাকে অমান্য করে, তাহলে তার গুনাহ সাব্যস্ত হবে না। তারপরে আয়াত 9 নম্বর আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লানাদখিলান্নাহুম ফিস সলিহিন। এবং যারা ঈমান এনেছে, সৎ কর্ম করেছে, অবশ্যই আমি তাদেরকে সৎ কর্মপরায়ণদের মধ্যে শামিল করব। যেমন নবীদের সাথে শরীক করব, আউলিয়া ইকরামদের সাথী করব, বুজুর্গান মাশায়েখদের সাথী করব, সঙ্গী করব। কাল কিয়ামতের মাঠে, হাসরের ময়দানে, কবরে, হাসরে নাসরে, সে সব জায়গায় সত্যবাদীদের সঙ্গী, সলেহিনদের সঙ্গী হবে। সব জায়গায় সলেহিনদের সাথে সাথী পাবে। সলেহিন বলতে আমার নবীগণ, আউলিয়া ইকরামগণ, বুজুর্গানে দ্বীন, ওলামা ইকরাম, মাশায়েখগণ, এইসব বুজুর্গানে দ্বীনদের সঙ্গী হবে কে? যারা সৎকর্ম করেছে, যারা ঈমান আনার পরে আল্লাহর হুকুম অনুযায়ী, আল্লাহর নির্দেশ অনুযায়ী, আল্লাহর নির্দেশকে টু বা টু পালন করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে। আর একটা খবর, যারা 2025-এ হজ করতে যাবেন, হজের ফর্ম ফিল আপ চলছে। যেনারা মনে করেন যে আমরা হজ করব এবছর, তাহলে হজের ফর্ম ফিল আপ চলছে, সামনে মাসের 9 তারিখে লাস্ট ডেট, আপনারা পারলে ফর্ম ফিল আপ করে নেবেন। হজ কমিটি থেকে ফোন এসেছিল, তার জন্য এটা হজের কথা আসলো বলে জানিয়ে দিলাম, হয়তো ভুলে গিয়েছিলাম। যাই হোক, তারপর আল্লাহ পাক বলছেন ওই সৎ কর্মপরায়ণদের আমি সালেহিনদের সঙ্গী করব। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ফাইযা উযিয়া ফিল্লাহি জাআলা ফিতনাতান নাসি কা'যাবিল্লাহি ওয়া লাইন জাআ নাসরুম মিন রাব্বিকা লায়াকুলান্না ইন্না কুন্না মাআকুম আওয়ালাইসাল্লাহি বিআ'লামা বিমা ফি সুদুরিল আলামিন। আল্লাহ পাক বলেন, এবং কিছু লোক বলেন আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, অতঃপর যখন আল্লাহর পথে তাদেরকে কোনো কষ্ট দেওয়া হয়, অর্থাৎ দ্বীনের কারণে কোনো ক্লেশ ভোগ করে, যেমন কাফেরদের নির্যাতন, তখন লোকদের উৎপীড়নকে আল্লাহর শাস্তির সমতুল্য মনে করে, এবং যেভাবে আল্লাহর শাস্তিকে ভয় করা উচিত ছিল তেমনি ভাবেই মানুষের নির্যাতনকে ভয় করে, এমনকি ঈমান আনা পর্যন্ত বর্জন করে এবং কুফর অবলম্বন করে নয়। এই অবস্থা হচ্ছে মুনাফিকের। আল্লাহু আকবার।
যেমন এর আগে বলেছিলাম হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম মাহাজাব না মাজাব ছিল, নামটা স্মরণ আসছে না। তারপরে ইয়াসির, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো বিভিন্ন ধরনের সাহাবা ইকরাম যারা প্রথম প্রথম দ্বীন ইসলাম কবুল করেছিলেন, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কত নির্যাতন চালিয়েছিল তিনাদের উপরে, বলে তো কত অত্যাচার করেছিল কাফেরেরা। তো আল্লাহ পাক বলছেন যারা ঈমান এনেছে এবং যেমন আল্লাহকে ভয় করতে হয় সেই রকম ভয় কাদের সাথে করে? কাফেরদের সাথে। কাফেরদেরকে দেখে আল্লাহকে ভয় করতে হবে, কাফেরকে দেখে ভয় করতে হবে না। কিন্তু কিছু লোক আছে যারা ঈমান এনেছে, কলমা পড়েছে, নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহকে ভয় করে, যেমন আল্লাহকে ভয় করে তেমনই দুনিয়ার কাফেরদের কথাতে, কাফেরদের নির্যাতনে, কাফেরদের অত্যাচারে সে তাদেরকে ভয় করে, তাহলে সে মুসলমান হতে পারে না। সেটা পরিচয় হচ্ছে মুনাফিকের। কিন্তু আজ আমরা তাই হচ্ছি। আজকে আমাদের সাথে যদি মিল দেওয়া যায় যে আমরা কাকে বেশি ভয় করি, আমরা দুনিয়ার সমস্ত নেতা, দুনিয়ার সমস্ত রাজনীতিবিদ যারা, এদেরকে দেখে আমরা ভয় কাঁপি, থরথর করি, অনেকেই দেখেছি। যাই হোক, আমাদেরকে যদি পাক্কা সাচ্চা মুসলমান হতে হয় তাহলে হক বলতে যদি দেখবেন সমাজের মধ্যে যদি আমি কোনো হক কথা বলি, সত্য কথা বলি, তাহলে আমার হয়তো প্রেস্টিজে লাগবে, আমাকে হয়তো লোকে খারাপ ভাববে, আমার নামটা হয়তো নেতার কাছে চলে আসবে, আমাকে হয়তো আমার উপরে অত্যাচার করবে, আমার উপরে হয়তো জুলুম করবে। তা না করে আমি মুখ বন্ধ করে থেকে গেলাম, পরে যে জুলুম করছে করুক, বদমাইশি করছে করুক, অত্যাচার করছে করুক, কিন্তু আমি হক কথাটা বলবো না, কারণ আমি যদি বলি তাহলে আমি খারাপ হয়ে যাবো ওর কাছে। অনেক সমাজের মধ্যে দেখবেন, সমাজে পাড়া প্রতিবেশীতে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগে, জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব লাগে। যদি হক কথা বলে দিই না জায়গাটা সবুর চাচার অমুকের নয়, তাহলে হয়তো ফাইসালা মিটে যাবে, কিন্তু সেটা মিটাতে চাইছে না। মানে আমি বলতে চাইছি না যে এটা সবুজ চাচার হবে, এটা অমুকের হবে না, এটা অমুকের হবে না, এটা অমুকের হবে। এই হক কথাটা আমি, মানে আপনি আমি এটা বলতে চাইছি না, কারণ আমি ভয় করছি সবুজ চাচাকে দেখে। আজ যদি খুরশেদ চাচার যদি ভয় তার তরফদারি করি তাহলে সবুজ চাচা আমাকে খারাপ ভাববে, আর যদি সবুজ চাচার তরফদারি করি তাহলে হয়তো খুরশেদ চাচা আমাকে খারাপ ভাববে। এটা কিসের ভয়? তুমি ঈমান এনেছো, কলমা পড়েছো, মুসলমান হয়েছো, আবার দুনিয়াদারির সাথে কিসের ভয়? যারা আল্লাহর ওলি হয়, যারা আল্লাহর বন্ধু হয়, যারা আল্লাহর দোস্ত হয়, তারা এই পৃথিবীতে কোনো জিনিস, ওই জমিনের বুকে কোনো জিনিস দেখে তারা ভয় পায় না। তারপরে আল্লাহ পাক বলছেন ওয়ালিয়ালামান্নাল্লাহুল্লাযীনা আমানু ওয়ালিয়ালামান্নাল মুনাফিকিন, এবং অবশ্যই আল্লাহ প্রকাশ করে দেবেন ঈমানদারগণকে, ইয়ানি যারা সততা এবং নিষ্ঠার সাথে ঈমান এনেছে এবং বালা মুসিবতের মধ্যে ঈমান ও ইসলামের উপরে প্রতিষ্ঠিত রয়েছে। ওয়াকালাল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু ইত্তাবিউ সাবিলানা লা নাহমিল খাতায়াকুম ওয়া মা হুম বিহামিলিনা মিন খাতায়াহুম মিন শাইইন ইন্নাহুম লাকাযিবুন। এবং কাফিরগণ মুসলমানদেরকে বলল, আমাদের পথে চলে এসো এবং আমরা তোমাদের পাপ বহন করব, অথচ তারা তাদের পাপ ভারের কিছুই বহন করবে না, নিশ্চয় তারা মিথ্যাবাদী।
আছে, অনেক আছে কাফেরগণ যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, ইসলাম সম্বন্ধে কিছুই বুঝে না। যেমন মক্কার বুকে কাফেরেরা বলেছিল যে তোমরা যা পাপ করলে করলে, ইসলাম ধর্ম কবুল করলে ঠিক আছে, মেনে নিলাম, এবার তোমরা তোবা তিল্লা করে আমাদের লাত মানাতের দিকে চলে আসো, আমাদের সাথে পূজা অর্চনা করতে লাগো, ইসলাম ধর্ম ছেড়ে দাও, আর এই ইসলাম ধর্ম যতদিন গ্রহণ করে যতটা পাপ করেছো সেই পাপের ভাগীদারি আমরা নিয়ে নেব। কারা বলেছিল? মক্কার নেতারা, বড় বড় কুরাইশের নেতারা, মুশরিকেরা বলেছিল। তাই আল্লাহ পাক বলছেন যে ওরা যে বলছে যে তোমাদের পাপ বহন ওরা করবে, এটা হতেই পারে না, ওরা হচ্ছে মিথ্যাবাদী। কেউ কারো দুনিয়ার পাপ বহন করবে না, তুমি পাপ করবে, তার পাপের প্রতিফল স্বরূপ, কর্মের প্রতিফল স্বরূপ তুমি তা ভোগ করবে। যে যেরকম পাপ করবে, কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে ওই সব নেতা কাফের মুশরিক যারা নেতা, যারা দলবদ্ধ ভাবে পার্টি করেছিল, যারা নেতাগিরি করেছিল ইসলামকে ছেড়ে দিয়ে ইসলামের বাইরে যারা পার্টি করেছিল, ইসলামকে যারা প্রাধান্য দেয়নি, তারা কাল কিয়ামতের মাঠে ওই সব পাবলিক গুলো বলবে এই সব নেতারা আমাকে পথভ্রষ্ট করেছে, এরা আমাদেরকে গুমরাহ করেছে, আপনি এদেরকে সাজা দিন। তখন তারা বলবে ইলাহা রব্বুল আলামিন, আমরা দুনিয়াতে তাদেরকে পথভ্রষ্ট করেছিলাম, আমি দুনিয়া তাদেরকে আমরা ডেকেছিলাম, কিন্তু তাদেরও তো স্বার্থ ছিল আমাদের পিছনে আসা। নাই স্বার্থ। এক কেজি চালের জন্য আপনি ইসলামকে তছনছ করে দিলেন, আপনি অমুক পাওয়ার জন্য অমুকের লোভে আপনি নেতার পিছে পিছে দৌড়িয়ে আপনি জুম্মার নামাজটাও কাজা করে দিলেন, অমুক কাজের জন্য আপনি পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ছেনই না। সামনে 12 রবিউল আউয়ালের মাস আছে, দেখি কয়জন বড় বড় মানুষ ঝান্ডা নেয়, সব বাচ্চা বাচ্চা বাচ্চার হাতে ঝান্ডা থাকে। বড় মানুষ লজ্জায় মান সম্মান তাদের ডুবে যাবে যদি হাতে ঝান্ডা নিয়ে নেয়। ইসলামিক পতাকা যদি তাদের হাতে থাকে তাদের মান সম্মান ডুবে যাবে, বাচ্চাদের হাতে দিয়ে দেবে। এবার অতি কলমা লেখা আছে ঝান্ডাতে, নবীর পাকের রওজার পোস্টার দেওয়া আছে, কাবা শরীফের পোস্টার দেওয়া আছে, আর ওই বাচ্চা ছোট ছোট বাচ্চা নিয়ে যাচ্ছে হাতে, আর পায়ে পড়ছে, কিসে ঠেকছে কিসে ঠেকছে, সেই দিকে আপনাদের লক্ষ্য হয় না, সেই দিকে মান সম্মান যায় না যে আমরা বড় বড় আছি, যখন নবীর জুলুস বের করেছি আমরা বড় বড় হাতে, বড় বড় মানুষের হাতে ঝান্ডা নিব, কিন্তু না, আবার পাটি ঝান্ডা দেখেন সব থেকে সামনে পাটি ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকবে। তারপরে আল্লাহ পাক বললেন ওই সব কাফের, ওই সব নেতারা যাদের দোষারোপ করবে, ওই সব নেতারা বলবে আল্লাহ আমাদের পিছু এরা নিয়েছে ঠিক আছে, কিন্তু এতে শুধু আমাদেরই স্বার্থ ছিল না, তাদেরও স্বার্থ ছিল। তারা কিছু পাওয়ার লোভে, তারা কিছু পাওয়ার আশায় আমাদের পিছু করেছে, আমাদের পিছু পিছু চলেছে, কিন্তু আসলে তারা কিছু পায়নি, শুধু পেয়েছে মরীচিকা, জানি কিচ্ছু পায়নি, ছুটেছে, ভাবছে পাবো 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 করতে করতে কবরের মাঠে কালকে কবরে দুই হাত জমিন নিচে চলে গেছে, কিন্তু কিচ্ছু পায়নি বাবা। তারপরে আল্লাহ পাক বললেন আলিহামিলুন্নাস ক্বালাহুম আসকালাম মা'a আসকালিহিম ওয়ালা ইউসালুন্না ইয়াউমাল কিয়ামাতি আম্মা কানু ইয়াফতারুন। এবং নিশ্চয় তারা নিজেদের কুফর এবং পাপাচার সমূহের বোঝা বহন করবে এবং নিজেদের বোঝা সমূহের সাথে আরো বোঝা তাদের পাপ সমূহ যারা তাদেরকে পথভ্রষ্ট করেছে এবং সৎ পথে যারা বাধা দিয়েছে। হাদিস শরীফের মধ্যে আছে যে যে ব্যক্তি ইসলামের মধ্যে কোনো মন্দ রীতি আবিষ্কার করে তার উপরে উক্ত রীতি আবিষ্কার করার পাপও বর্তায়, আর কিয়ামত পর্যন্ত যেসব লোক তদানুযায়ী আমল করে তাদের পাপ অথচ তাদের পাপ ভার থেকে কিছুই হ্রাস পাবে না। এটা মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে। তারপরে বললেন, এবং নিশ্চয় কিয়ামতের দিবসে জিজ্ঞাসা করা হবে সেই অপবাদ সম্পর্কে যা তারা রটনা করে এসেছিল। यानी আল্লাহ তাআলা তাদের কাজ যদিও মিথ্যা রচনা সবাই জানেন, কিন্তু তাদেরকে এই প্রশ্নটা তিরস্কারের জন্য করা হবে। অনেকে দেখবেন বলবেন চায়ের দোকানে এটা আল্লাহ বলেছে, এটা হাদিসে বলেছে, এটা কোরআনে আছে, এটা অমুকে আছে। আলেম নয়, এমনি সাধারণ মানুষ, আদৌ আল্লাহ বলেছে কিনা? কারণ আল্লাহর কথা হলো কোরআন, আল্লাহর কথা হলো হাদিসে কুদসি, আর নবীর কথা হলো হাদিস। এবার দেখা যাচ্ছে চায়ের দোকানে কে বলছে নবীর কথাকে বলছে এটা আল্লাহ বলেছে, আল্লাহর কথাকে হয়তো উল্টা বলেছে নবী বলেছে, কিংবা নিজের মন গড়া থেকে বলেছে যে কোরআনে বলা আছে কি হাদিসে বলা আছে, কিন্তু আদৌ ওই জিনিসটা নাই। আল্লাহ পাক আদৌ ওই কথা হয়তো বলেননি, কিংবা নবী পাক হয়তো এই কথা হয়তো বলেননি, জিকির কোনো হাদিসের মধ্যেই নাই, কিন্তু ওই সব আলোচনা হাদিস ও কোরআনকে সাব্যস্ত করে দেয়। তো মুআজ্জাজ সামিঈন ইকরাম, তাই আল্লাহ পাক কাল কিয়ামতের দিনে তিরস্কারের জন্য, অপমান করার জন্য কাল কিয়ামতের দিনে জিজ্ঞাসা করা হবে, এই কথা আমি বলেছিলাম কোথায়, তুমি দেখাও আজকে, আজ দেখাও আমি কোথায় বলেছিলাম, আমার নবী কোথায় বলেছিল এই কথাটা, তুমি যে আলেম সেজে গেছো। তো মুআজ্জাজ সামিঈন ইকরাম, যাই হোক, তারপরে বলছে ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফ সানাতিন ইল্লা খামিসিনা আম্মা ফাখযুহুম তুফান। এবং নিশ্চয় আমি নূহকে তার সম্প্রদায়ের প্রতি প্রেরণ করেছি, সুতরাং সে তাদের মধ্যে 50 বছর কম 1000 বছর অবস্থান করেছিল। কত বছর? 950 বছর, यानी 50 কম 1000, यानी 950 বছরে 1000 বছরে 50 বছর কম, তাহলে 950 বছর কে বেঁচে ছিলেন হযরত নূহ আলাইহিস সালাম। আর নূহ আলাইহিস সালাম তাবলীগ করে গেছেন, কিন্তু সেই তাবলীগের মধ্যে কেউ নূহ আলাইহিস সালামের পক্ষপাতী দেয়নি, কেউ ঈমান নিয়ে আসেনি। তখন আল্লাহ পাক এর আগে আসছে যে আল্লাহ পাক তাকে নৌকো বানাবার অর্ডার দিলেন, তুফান দিলেন, আর সেই তুফানের মধ্যে কিস্তিতে যে করেছিলেন মোট নূহ আলাইহিস সালামকে নিয়ে তার পরিবারবর্গ বিবি বাল বাচ্চাকে নিয়ে মোট 78 জনা ওই কিস্তির মধ্যে সওয়ার হয়েছিল, ওই নৌকার মধ্যে সওয়ার হয়েছিল। ইনশাআল্লাহ আজিজ, এরপরে পরবর্তী দিন হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الحمد لله الذي جعل يوم الجمعة سيد الأيام ولا نعبد ولا نستعين إلا إياه، وهو الذي فرض صلاة الجمعة في قوله تعالى: إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله. والصلاة على محمد سيد الأنام وعلى آله وأصحابه الكرام، خصوصا على أفضل البشر بعد الأنبياء بالتحقيق، أمير المؤمنين أبي بكر الصديق وعلى الناس بالصدق والسواء، أمير المؤمنين عمر بن الخطاب وعلى كامل الحياء والإيقاد، أمير المؤمنين عثمان بن عفان وعلى غالب كل غالب، أمير المؤمنين علي بن أبي طالب وعلى الإمامين الهمامين السعيدين شهيدين أبي محمد الحسن وعبد الله الحسين، وعلى أمهما سيدة النساء فاطمة الزهراء، وعلى أبناء الشريفين المطهرين من الناس حمزة والعباس وعلى ستة الباقية من العشرة المبشرة وسائر الصحابة والتابعين رضوان الله تعالى عليهم أجمعين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد بعدد من صلى وسلم. اللهم صل على محمد وعلى آل محمد بعدد من قعد وقام، وصل على جميع الأنبياء والمرسلين وعلى كل ملائكتك المقربين وعلى عباد الله الصالحين برحمتك يا أرحم الراحمين.
عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. ولا ذكر الله تعالى أعلى وأولى وأعز وأجل وأتم وأكبر.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাত, হাইয়া আলাস সালাত, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। কদ কামাতিস সালাত, কদ কামাতিস সালাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা।